ভাই, তোমার ভাবির ফোন আইছে, একটু কথা বলি, হ্যাঁ?
আচ্ছা ভাই, কথা বলো।
হ্যালো।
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 এ শুনতে পাচ্ছেন না আমার কথা?
এ কি অবস্থা নেটওয়ার্কের রে? ও হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, এত রাতে কি মনে করে ফোন দিলা, কোনো সমস্যা?
আরে আপনার মায়ের শরীরটা তো ভালো না, সে তো খুবই অসুস্থ। এত রাতে আমি এখন কি করব, ডাক্তার কই পাবো? এ আপনি কিছু একটা করেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো, তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? তুমি মেয়ের দিকে খেয়াল রাখো, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা, আপনি তাড়াতাড়ি দেখেন।
কি হয়েছে ভাই, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
আরে ভাই কইও না, মেয়েটা খুব অসুস্থ হয়ে পড়ছে, কিছু করে বুঝতেছি না।
আর কি তাতে কি হয়েছে? ডাক্তারের কাছে নিয়ে যাও অথবা ডাক্তারের পরামর্শ নাও।
আরে এত রাতে ডাক্তার কই পাবো কও?
কেন, তুমি সুখী অ্যাপস ডাউনলোড করে রেজিস্ট্রেশন করো নাই?
ওহো, সুখী অ্যাপসের কথা তো শুনছি, রেজিস্ট্রেশন তো করি নাই, কিভাবে করবো?
তাহলে এক্ষুনি তুমি সুখী অ্যাপস ডাউনলোড দাও।
দিলাম ডাউনলোড, তারপর
দেখো তোমার ফোনে এস এম এস চলে আসছে এবং এই সুখী অ্যাপসটি সক্রিয় হয়েছে এবং এই অ্যাপসের মাধ্যমে তুমি ঘরে বসে হোয়াটসঅ্যাপ, ইমোতে ডাক্তারের সঙ্গে পরামর্শ এবং প্রেসক্রিপশন দিতে পারবে।
খুব ভালো কথা কইছো ভাই, আমি এখনই সুখী অ্যাপসের মাধ্যমে আমার দরকারি সেবার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতেছি।
তোমার পরিবারের অ্যাপয়েন্টমেন্ট বুক করার সময় তোমার পরিবারের ফোন নাম্বারটা ডাক্তারকে অবশ্যই দিয়ে দিবে। ডাক্তারই তোমার পরিবারের সাথে যোগাযোগ করে প্রেসক্রিপশন করে দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ ভাই।
চলুন জেনে নেই কিভাবে আপনি আপনার স্মার্টফোনে সুখী অ্যাপ ব্যবহার করে সহজেই এই সেবা গ্রহণ করতে পারবেন। প্রথমে আপনার মোবাইল ফোনের প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর খুলুন। সার্চ বক্সে সুখী লিখে সার্চ করুন। সুখী অ্যাপটি নির্বাচন করুন এবং ইনস্টলে চাপ দিয়ে অ্যাপটি ইনস্টল করুন। ইনস্টল হওয়ার পর সুখী অ্যাপটি খুলুন এবং নিচের বাম কোণে থাকা লগ ইন চাপুন। আপনার নিবন্ধিত মোবাইল নম্বর ও এস এম এস এ প্রাপ্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।